হ্যালো এভরিওয়ান, আমাদের Pet House B D YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। জি দর্শক, আমাদের আজকের ভিডিওর টপিক হলো আপনার বিড়ালকে গরু বা ছাগলের মাংস কি খাওয়ানো যাবে? সো দর্শক, চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। কুরবানির ঈদ আসলে আমাদের সবার বাসায় গরু, ছাগল, মহিষ, দুম্বা, উট কত কিছুর কুরবানি হয় এবং আমরা সবাই চাই আমাদের সাথেও যেন আমাদের বিড়াল এই কুরবানির মাংস একটু খাক। কিন্তু প্রশ্ন হলো, বিড়াল কি গরু ছাগলের মাংস খেতে পারবে? আর এই কুরবানির ঈদ আসলে আপনারা আমাদের কাছে সবচেয়ে বেশি এই প্রশ্নটাই করেন। তো একজন দক্ষ বেটের সাথে সে পরামর্শ নিয়ে ভাবলাম আপনাদের সে উত্তর দেওয়া যাক। বিড়ালকে গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা কোনো কিছুর মাংসই খাওয়ানো যাবে না। আপনার বিড়ালের যদি প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এই মাংস খাওয়ালে তার বদহজম হতে পারে অথবা সে বমি করে দিতে পারে। তো তখন কিন্তু তার হেলথের উপর ভালো একটা ইফেক্ট পড়বে। আর আপনার বিড়ালের যদি প্রিভিয়াস গরুর মাংস খাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে এক বেলায় অথবা সপ্তাহে এক থেকে দুইবার দিবেন, তাও অল্প পরিমাণে। যদি বেশি পরিমাণে খাওয়ানো হয় তাহলে বিড়ালের কনস্টিপেশন হতে পারে। জি দর্শক, আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনার বিড়ালকে গরুর মাংস বা ছাগলের মাংস খাওয়ানো যাবে কিনা। জি দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।